নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ উনত্রিশে জুন বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে জেলাভিত্তিক তালিকা, সেই তালিকা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে প্রকাশ করলেন এবং জুলাই মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার তারিখও মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কোন জেলার মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে এবং কোন জেলার মহিলারা প্রথম ধাপে এবার কিন্তু টাকা পাবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি জুলাই মাসে বহু মহিলার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। তো কোন কোন মহিলারা এই জুলাই মাসে ডবল টাকা পাবেন এবং এরই পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা কবে থেকে জুলাই মাসের টাকা পাবেন, তো সেই সমস্ত বিষয়ও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বিরাট বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার যে জেলাভিত্তিক তালিকা, সেই তালিকা মুখ্যমন্ত্রী আজ নবান্ন থেকে প্রকাশ করলেন এবং এরই পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা দেওয়ার কথাও কিন্তু আজ ঘোষণা করে জানালেন। তো জুলাই মাসে এইবার কোন জেলার মহিলারা কবে টাকা পাবেন এবং কোন জেলার মহিলারা এবার প্রথম ধাপে টাকা পাবেন, এছাড়াও কোন কোন মহিলারা এবার জুলাই মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা পাবেন, তো এই সমস্ত বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে যেটি জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ বড় সুখবর। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য জেলাভিত্তিক তালিকা প্রকাশ করলেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা মহিলাদের এক হাজার ও বারোশো টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে আজ ঘোষণা করলেন এবং জুলাই মাসে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথাও ঘোষণা করলেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা দেওয়ার যে জেলাভিত্তিক তালিকা, সেই তালিকা কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী আজ কিন্তু নবান্ন থেকে প্রকাশ করলেন। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা মহিলাদের ব্যাংকে কোন জেলার কত তারিখে টাকা দেবে এবং কোন জেলার মহিলারা জুলাই মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবেন সেই বিষয়ে নিচে জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে জেলাভিত্তিক তালিকা, সেই তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছেন এবং এরই পাশাপাশি জুলাই মাসের টাকা দেওয়ার তারিখও কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো কোন জেলার মহিলারা কত তারিখে টাকা পাবেন এবং কোন কোন মহিলারা এই জুলাই মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার এবং দু হাজার চারশো টাকা পাবেন, তো সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুন মাসের এক হাজার টাকা ও বারোশো টাকা মহিলাদের ব্যাংকে দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত রাজ্যের অনেক মহিলা রয়েছেন যারা জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পাননি।
তো এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে ঘোষণা করে জানিয়েছেন, যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা পাননি কিংবা দু তিন মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও শুধুমাত্র সার্ভারের ত্রুটির কারণে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ যে মহিলারা জুন মাসের টাকা পাননি সেই মহিলারা জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা দু হাজার চারশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা দু হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই বুঝতে পারলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা জুন মাসের টাকা পাননি অথবা দু তিন মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও শুধুমাত্র সার্ভারের ত্রুটির কারণে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তো সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা কিন্তু এবার জুলাই মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে। তো এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন যে তপশিলি মহিলারা, যে সমস্ত মহিলারা কিন্তু জুন মাসের টাকা পাননি তাদের কিন্তু এই জুলাই মাসে দু হাজার চারশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং সাধারণ শ্রেণীর মহিলারা কিন্তু এই জুলাই মাসে দু হাজার টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে জুলাই মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জেলাভিত্তিক তালিকাও প্রকাশ করেছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা কোন জেলার মহিলারা কত তারিখে টাকা পাবেন সেই বিষয়েও আজ ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে ঘোষণা করে জানিয়েছেন, জুলাই মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার তিনটি ধাপে টাকা দেওয়া হবে। দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে ছ তারিখ থেকে আট তারিখের মধ্যে দেওয়া হবে এবং তৃতীয় ধাপে ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে জেলাভিত্তিক তালিকা প্রকাশ করেছেন, তো সেখানে তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন যে জুলাই মাসের টাকা এবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি ধাপে টাকা দেওয়া হবে। দু তারিখ থেকে পাঁচ তারিখে কিন্তু প্রথম ধাপে টাকা দেওয়া হবে এবং ছ তারিখ থেকে আট তারিখের মধ্যে দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে এবং ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার কোন জেলার মহিলারা জুলাই মাসে প্রথম ধাপে টাকা পাবেন এবং কোন জেলার মহিলারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে টাকা পাবেন, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি কিন্তু সকলেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনি কোন ধাপে অর্থাৎ এবার জুলাই মাসে আপনি কত তারিখে টাকা পাবেন। তো এখানে জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে এবার প্রথম ধাপে দু তারিখ থেকে পাঁচ তারিখে রাজ্যের সমস্ত পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে বেশিরভাগই উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, পুরুলিয়া, কোচবিহার জেলার মহিলারা টাকা পাবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই বুঝতে পারলেন রাজ্যের সমস্ত পুরনো মহিলারা কিন্তু প্রথম ধাপে অর্থাৎ দু তারিখ থেকে পাঁচ তারিখ কিন্তু টাকা পাবেন।
তবে বেশিরভাগই কিন্তু এই বারোটি জেলার মহিলারা কিন্তু পুরনো যারা সুবিধাভোগী মহিলা রয়েছেন তারা কিন্তু এই প্রথম ধাপে কিন্তু টাকা পাবেন এই বারোটি জেলার মহিলারা। এবং জুলাই মাসের দ্বিতীয় ধাপে ছ তারিখ থেকে আট তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত জেলার মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়া হবে। এবং তৃতীয় ধাপে ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে রাজ্যে যে সমস্ত মহিলারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবেন না, বাকি সমস্ত জেলার মহিলাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন দ্বিতীয় ধাপে কিন্তু ছ তারিখ থেকে আট তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। এবং তৃতীয় ধাপে যে সমস্ত মহিলারা বাকি থাকবেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা তেইশটি জেলার মহিলারা যারা টাকা পাবেন না প্রথম এবং দ্বিতীয় ধাপে, তারা কিন্তু তৃতীয় ধাপে অর্থাৎ ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসের টাকা এইবার জুলাই মাসের চার তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শেষ করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার কিন্তু যারা উপভোক্তা রয়েছেন তারা জুলাই মাসের টাকা কিন্তু চার তারিখ থেকে বারো তারিখের মধ্যেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসের যে টাকা সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এটি কিন্তু সমস্ত উপভোক্তাদের জন্য একটি বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এবং বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য একটি বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু জুলাই মাসের টাকা বারো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সমস্ত জেলার মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।